আজকে আমি রুটি বানাবো ফ্রোজেন করার জন্য। অনেকগুলি রুটি বানাবো, প্রায় 30 থেকে 35টি রুটি আমি বানাবো। সেজন্য আমি পানি বসিয়ে দিলাম, পানির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিলাম, আর এখানে দিয়ে দিলাম আমি সয়াবিন তেল। এখন আমি পানিটাকে জাল করে নিব। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক এসে গেলে আমি এখানে আটা দিয়ে দিব। তো আটাটা চেলে নিলে ভালো হয়, যেহেতু একসাথে ছিল অনেকগুলি আটা, আমার প্রায় 10 কেজির মতো আটা ছিল। তো আমি চালি নেই, সেজন্য একটু চাকা চাকা হয়ে থাকবে। তো কোনো ব্যাপার না, রুটি যখন বানানো হবে তো খারাপ হবে না, দেখতেও খারাপ লাগবে না, খেতেও খারাপ লাগবে না। তো নরম তুলতুলে এবং গোল রুটি বানাবো। যারা নতুন সংসার করছেন, রুটি বানাতে পারেন না, অবশ্যই আমার প্রসেসটি ফলো করবেন। আশা করছি আপনারা সহজে রুটি বানাতে পারবেন। আমি গোল গোল রুটি বানাবো খুবই সহজভাবে। অনেকে আছেন এঁকে বেঁকে যায়, রুটি সুন্দর করতে পারে না, সেজন্য সহজে বানাতে চায় না, ঝামেলা মনে করে। সেজন্যই আমার ব্লগে রুটি রেসিপিটা শেয়ার করলাম। রুটি সবাই কম বেশি আমরা বানাতে পারি, তবে সুন্দরতার একটা বিষয় থাকে। কারো রুটি হয়তো একটু গোল হয়, অনেক সুন্দর হয়, নরম হয়, কারো কারো রুটিটা শক্ত হয় বা দেখতে একটু এঁকাবেঁকা থাকে। তো এরকম কোনো ঝামেলাই থাকবে না। আমি যেভাবে রুটি বানাবো খুবই সহজভাবে গোল গোল রুটি আমি তৈরি করে নিব। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি, আমি কিভাবে সুন্দর করে রুটি বানিয়েছি এবং ফ্রোজেন করেছি। তো এখানে আমি নিয়েছি 35টা রুটির জন্য আমি এখানে ভালো করে মতে নিয়েছি। তারপর রুটির সাইজে আমি এখানে লেচি কেটে নিলাম। এখন আমি রুটি বানানো শুরু করে দিলাম। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হলো। তো দেখতেই পাচ্ছেন যন্ত্রটা কি, প্লাস্টিকের একটি ডাকনা নিয়ে নিলাম, 10 টাকা দামের একটি ডাকনা। তো বড় করে রুটি বানিয়ে নিলাম এবং চাপ দিয়ে কেটে নিলাম। প্রত্যেকটা রুটি আমি এভাবে বানাবো। তো যারা পারেন না রুটি গোল করে বানাতে, তারা এই প্রসেসটি অবশ্যই ফলো করবেন। আশা করছি রুটি বানানোর দেখতে সুন্দর হবে কি না ওই চিন্তা না করে রুটি বানাতে পারবেন। এরকম একটি ডাকনা যদি বাসায় থাকে, মাত্র 10 টাকার একটি ডাকনা। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলি রুটি এভাবে একইভাবে আমি বানিয়ে নিব।
খুব সহজভাবে রুটি বানিয়ে নিলাম। এবার বড় বড় করে রুটি বানিয়ে নিব, নিয়ে তারপর কেটে নিব। তো এটা কোনো ঝামেলার বিষয় না, বানাতে খুবই সহজ। একটু বড় করতে হয়, পরিমাণে কাইটা একটু বেশি নিতে হয়, আর যেটা বাড়তি থাকবে ওইটা দিয়েও রুটি বানিয়ে নেওয়া হবে। তো সবগুলি রুটি আমি একইভাবে বানিয়ে নেব। আমার রুটি বানানো শেষ। তো দেখতেই পাচ্ছেন কতটা গোল গোল রুটি বানিয়েছি। আমি 35টা রুটি এখানে বানিয়েছি। এখন আমি ছড়িয়ে রেখে দিব, যেহেতু পরিমাণে বেশি না হয় লেগে যেতে পারে। তো এখন আমি বাছতে চলে যাব, পাকঘরে আমি চলে যাব, ভেজে নিব। ভালো করে আমি ভেজে নিব। আমি নর্মাল ফ্রিজে ফ্রোজেন করব, সেজন্য আমি ভালো করে ভেজে নিব। যখন খাবো তখন শুধু ওভেনে গরম করব বা তাওয়াতে গরম করে নিব। তো আমরা খাওয়ার সময় যেভাবে সুন্দর করে ভেজে নিই, প্রত্যেকটা রুটি আমি এভাবে ভালো করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি রুটি বানিয়ে নিলাম। এখন আমি ঠান্ডা করার জন্য সরিয়ে রেখে দিলাম টেবিলের উপরে। যখন ঠান্ডা হবে সবগুলি একসাথে করে নিব। তো দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে রুটিগুলি। এভাবে আপনারা চাইলে ফ্রোজেন করতে পারেন, বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করা যায়। তো আমি 3 দিনের রুটি এখানে বানিয়েছি। এখন আমি প্লাস্টিকের এই বাটির মধ্যে রেখে দিব, ঢাকনা দিয়ে ডেকে নর্মাল ফ্রিজে আমি রেখে দিব। যে কদিনই আমার যাবে সে কদিনই চলবে আর কি। তো আপনারা যারা সবসময় ব্যস্ত থাকেন, আশা করছি এরকম যদি বেশি করে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করেন তো ঝামেলা কম হবে। বা ছোট বাচ্চা থাকলে যদি বেশি বিরক্ত করে, একদিন কষ্ট করে রেখে দিলে 3-4 দিন সুন্দর আরামে নাস্তা খাওয়া যাবে। তো বাটির মধ্যে রাখলেও হয়, আবার এরকম পলিথিন দিয়েও রাখা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।